Prabhat my all friend. তো কেমন আছো তোমরা? এই গরমেতে নিশ্চয়ই ভালো আছো, ভালোই থাকো। আমিও এই গরমেতে মোটামুটি আছি। তো অনেকদিন পর ভিডিও নিয়ে এলাম। তো এই গরমেতে করছি ডিমের কারি। তো গরমে ডিম খেতে একদম ভালো লাগে না বন্ধুরা, সত্যি করেই। মাঝে মাঝে রাত্রিরে খেতে ইচ্ছা করে, তো এটা আমি রাতের জন্যই করে রাখছি। আর রাতের জন্য করছি বলে তিনটে করছি, নাহলে হয়তো আর দুটো এক্সট্রা করতাম। তো যাই হোক, ডিমটা প্রথমে আমি হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেবো। তো ডিমটা দেখো মাখতে মাখতে আমার ডিমটা ফেটে গেল আর কি, মানে ফেটে যায় আর কি, হাত দিয়ে ভেঙে গেল, এতটাই নরম। তো কি বলবো আর কি, গরমের মধ্যে না কথা বলতেও ভালো লাগে না, আর ভিডিও করতেও ভালো লাগে না। তো যাই হোক, নুন মাখাইনি আর কি, হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো মাখিয়ে আমি ডিমটাকে ভেঙে ভেজে নেবো আর কি কড়ায়। তো কড়াই আমি তেলটা চাপিয়ে দিলাম গরম করতে। তো দেখো আস্তে আস্তে করছি যাতে না আরও ভেঙে যায়। তোমার কড়াইটাকে ইগনোর করবে, কারণ কড়াইয়ের মধ্যে দুপুরের মানে কি বলবো তরকারি, ডাল, মাছ যা যা খাবার হয়েছে আর কি। তো কড়াইয়ের মধ্যে তেল দিলাম, তেলটা গরম হয়ে গেলে আমি ইয়ে দেবো আর কি, ডিমটা দেবো। আর দেখো না খুন্তির মধ্যে জল ছিল তো এত মানে ছিটকালো না কি বলবো, গায়ে একদম ছিটকে গেল। সত্যি আমাদের মেয়েদের সত্যি কত কিছুই না সহ্য করতে হয় বলো বন্ধুরা। এই দেখো তেলটা, তেলের মধ্যে যাই দিয়েছি খুন্তিটা, তো ব্যাস গায়ের মধ্যে একদম ছিটকে গায়ে কত ফোসকা পড়ে গেল। তো আর কি করা যাবে, এই দুঃখের কথা বন্ধুদের সঙ্গেই শেয়ার করা যাবে, আর তো কারোর সাথে শেয়ার করা যাবে না বলো। তো যাই হোক, ডিমগুলো ভেজে নিলাম। তো ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। বেশি তেল দিইনি, কারণ গরমের মধ্যে খেতেও ইচ্ছা করছে না, বারবারই বলছি। আর প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, সত্যি বলো তো, এত গরম পড়েছে না থাকা যাচ্ছে না আর কি। তো দেখো পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেলো, আর দেখো ডিমটা পুরো ভেঙে গেছে ভাজতে গিয়ে। তো পেঁয়াজ ভাজা হয়ে গেল, আর এর মধ্যে আমি খানিকটা কয়েকটা পেঁয়াজ টুকরো বেটেও নিয়েছি। এখানে পেঁয়াজ কুচোও ভাজছি আর পেঁয়াজ টুকরো বেটেও নিয়েছি আর কি। পেঁয়াজ বেটে নিয়েছি আর কি, পেঁয়াজের টুকরো নয়। তো যাতে জিনিসটা একটু থকথকা হয়, রাত্রে খাওয়া তো একটুখানি তরকারি আর একটুখানি ডিমের কারি হলে বেশ খেতে ভালো লাগে। তো পেঁয়াজ ভাজার পর আমি হ্যাঁ পেঁয়াজ বাটাটাও তেলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো আর কি। আর এখানে আদা রসুন বাটা আছে। তো এরপর দেখো পেঁয়াজগুলো একটু সামান্য লাল লাল ভাজা হয়েছে। এরপর আমি দিয়ে দেবো পেঁয়াজের বাটাটা। তো এক হাতে ফোনটা নিয়ে আর এক হাতে তোমার কি বলবো কিছুতেই হয় না আর কি। আর আমার ফোনের স্ট্যান্ডটা জানো তো বন্ধুরা ভেঙে গেছে। স্ট্যান্ডটা খুব ভালো ছিল, আমার হাত থেকেই পড়ে না ভেঙে গেছে আর কি। ভীষণ মনটা খারাপ, আর আর কেনাও হয়নি। যাই হোক, তো পেঁয়াজ বাটাটা দেওয়ার পর না ভালো করে কষিয়ে নিচ্ছি দেখো, আর বেশ থকথকা হয় জিনিসটা আর কি। এরপর আমি একে একে আদা রসুন সব দিয়ে দেবো।
তো এরপর দেখো আদা বাটা রসুন বাটা দিচ্ছি আর কি। প্রথমেই আমি রসুন বাটাটা দিচ্ছি, তারপর আমি কষিয়ে নিয়ে আবার আদা বাটাটা দেবো। আর ভালো করে যত কষানো হবে মশলাটা তত তেল ছাড়বে আর তত খেতেও টেস্ট লাগবে। আর পেঁয়াজ বাটা দিলে দেখেছি বেশ জিনিসগুলো তো একটু থকথকা হয়, কিন্তু পেঁয়াজ ভাজার যে টেস্ট, বাটার থেকে টেস্টটা কিন্তু আরও বেশি হয় পেঁয়াজ ভাজাতে। পেঁয়াজ বাটা দিলে না সব জিনিসের টেস্টটা অতটা লাগে না, কিন্তু ডিমের কারি ফাড়িতে একটু বাটা না দিলেও ভালো লাগে না খেতে। আসলে জিনিসটা থকথকা হয় না, কীরকম যেন সেই ছাড়া ছাড়া মতো হয়ে থাকে পেঁয়াজের, মানে পেঁয়াজ কুচি দিলে শুধু। তো দেখো বলতে বলতে আমার সব কিছু কষানো হয়ে গেলো। এরপর আমি সামান্য একটু জল ঢেলে দিয়েছি, আর হলুদ গুঁড়ো আমি দিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এখানে হ্যাঁ আমার কাছে টমেটো নেই, সেই জন্য আমি টমেটো কেচাপ ব্যবহার করবো আর কি। ও হলুদ গুঁড়োটা এই মাত্রই দিলাম আর কি। যাই হোক হলুদটা একটু কম লাগছিলো। আর তোমরা তো জানোই বন্ধুরা যে আমার বাড়ির লোক লঙ্কা গুঁড়ো পছন্দ করে না, আর লঙ্কা গুঁড়োটা অবশ্য না খাওয়াই ভালো, যত অ্যাভয়েড করতে পারবে ততই ভালো। তো সেই জন্য আমি লঙ্কা গুঁড়ো ইউজ করিনি। এরপর দেখো আমার কাছে যেহেতু টমেটো নেই, সেই জন্য আমি টমেটো কেচাপ বা টমেটো সস যাই বলে থাকো সেটা একটুখানি দিয়ে দিলাম। বেশ একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল টক টক ভালো লাগে, কিন্তু ঝাল আমি একদমই দিতে পারি না, শুধু আমার বরের জন্য, কী আর বলবো। হুম আমার মেয়ে তবুও ঝাল খায়, কিন্তু আমার বর একদমই ঝাল খেতে পারে না। এবার দেখো সামান্য চিনি দিয়ে দিলাম। তোমরা চিনিটাকে অ্যাভয়েড করতেও পারো, অনেকে চিনি অ্যাভয়েড করে, আমি একটু দিই, আর আমার একটু বেশ মিষ্টি মিষ্টি ঝাল ঝাল ভালো লাগে খেতে। তো যাই হোক এরপর নুন দিয়ে দিলাম। আর আচ্ছা কাঁচা লঙ্কাটাও মনে হয় ছিল না কো আর কি, সেই জন্য কাঁচা লঙ্কাটা দেওয়া হয়নি আর কি। তো যাই হোক এবার ফুটে গেলেই আমি ডিমগুলো দিয়ে দেবো। আর ডিমটা একটা ডিম এমন ভেঙে গেল, আমার ভীষণ মনটা খারাপ হয়ে গেল। আমি তো জানি ভাঙা ডিমটা আমাকেই খেতে হবে, আমার কপালেই নাচছে, কী আর করবো বলো। আমাদের তো মেয়েদের জীবনটা এরকম, সবথেকে খারাপ জিনিসটাই আমাদের খেতে হয়, তাই না বলো? তো যাই হোক এরপর দেখো আমার আমি আর এর মধ্যে কোনো জল দেবো না, জাস্ট ফুটে গেলেই আমি নামিয়ে নেবো। তো কেমন হয়েছে ডিমের কারিটা অবশ্যই জানাবে, আর তোমরা কেমন করে করো নিশ্চয়ই এরকম করেই করো সেটাও অবশ্যই জানাবে। তো এই হচ্ছে আমার ফাইনাল ডিমের কারি। তো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর গরমে অবশ্যই বেশি বেশি করে জল খেও।